Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8:45। এখন স্নান করে কোনো দিকে না তাকিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ এই যে দেখো সোনামায়ের এখন খাবার হচ্ছে। এখানে দুধ গরম করতে দিয়েছি আর এখানে হচ্ছে চিড়ে সেদ্ধ। এই যে দেখো দুধ গরম হয়ে গেছে, চলো করে দিই গ্যাসটাকে। আর এই যে চিড়ে সিদ্ধ হচ্ছে এখন। তো সোনামায়ের খাবারটা রেডি করার জন্য এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সাথে থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। সময় মতো করে সোনামায়ের খাবারটা রেডি করে এসেছি আর এখন আমি যাচ্ছি ছাদে। স্নান করার পর যে কটা কাপড় চোপড় হয়েছিল সেগুলো তো কাচা ধোয়া হয়ে গেছে। তো এখন যখন দেখলাম খাবারটা ঠান্ডা হতে একটু সময় লাগবে, তো ভাবলাম যাই কাজটা করে আসি। এদিকে বোতলে করে সোনামায়ের জলটাও নিয়ে নিয়েছি গরম হবার জন্য, আর সাথে নিয়ে নিয়েছি তোমার আমার কাপড় চোপড়গুলো। চলো এখন সবগুলোই একসাথে এক এক করে মেলে দিই। জলটা তো রোদে দিয়ে দিলাম, আর আজকে যেভাবে রোদটা উঠেছে এত ভালো লাগছে গায়ে নিতে, তো ভাবলাম জলটাও তাড়াতাড়ির মধ্যে গরম হয়ে যাবে, সোনামার স্নান করতে অনেকটাই আরামদায়ক হবে। তো এদিকে দেখো প্রথমেই মেলে দিলাম সোনামায়ের যে কটা কাপড় চোপড় ছিল। সোনামায়ের কাপড় চোপড়গুলো কাঁচা হলেই তো আমি ছাদে এসে মেলে দিয়ে যাই, তবে আজকে আর তার সময় পাইনি। ভাবলাম একেবারে যখন স্নান করে ছাদে যাব তখনই মেলে দেব, নাহলে বারবার আসা যাওয়া করতে করতেই আমার হাতে পায়ে ব্যথা হয়ে যাবে। তো এদিকে প্রথমে সোনামায়ের কাপড়গুলো মেলে দিলাম, আর তারপর আমার যে নাইটিটা ছিল সেটাই এখন মেলে দেব। প্রত্যেক দিন এই কাপড় চোপড় কিন্তু কম হয় না, যেহেতু সোনামাকে তো আমি ডাইপার পরাতাম না, তো যার কারণে আরও বেশি কাপড় চোপড় হতো। তো এবার থেকে তো সোনামাকে ডাইপার পরানো শুরু করব, কারণ শীত তো পড়ে গেল আর এখন থেকেই ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো সোনামা যদি হিসু করে শুয়ে থাকে তাহলে ওর আরও ঠান্ডা লেগে যাবে। যদিও এমনটা হয় না, সোনামায়ের মধ্যে একটা অভ্যাস বেশ ভালো আছে, ও যখনই হিসু করুক না কেন ও ঠিক উঠে পড়ে, মানে কান্নাকাটি করতে শুরু করে দেয়। হ্যাঁ জানি এতে সোনামায়েরও হয়তো ঘুমের ডিস্টার্ব হয়, আমারও ঘুমের ডিস্টার্ব হয়। তো যাই হোক, এবার থেকে প্রত্যেক দিন মানে শুধুমাত্র রাত্রেবেলায় সোনামাকে ডাইপার পরাবো।
তো আমি এখন চলে এসেছি তুলসী পাতা তুলতে। কাপড় চোপড়গুলো তো মেলা হয়ে গেছে, ভাবলাম যখন যাচ্ছি একেবারে পাতাটাও নিয়ে চলে যাই, তাহলে গিয়ে পরে সোনামাকে খাইয়ে দেব। সোনামাকে প্রত্যেক দিন তুলসী পাতার রস দিই না, আমাকে একজন বনু জিজ্ঞেস করেছো। তো সোনামাকে সপ্তাহে 3 থেকে 4 দিনের মতো তুলসী পাতার রস দেওয়া হয়, কোনো সপ্তাহে আবার সেটা দুদিন হয়ে যায়। কালকে তো তুলসী পাতার রসের সাথে মধু আমি অ্যাড করিনি, যেহেতু বাড়িতে ছিল না। তবে আজকে দেখো মধু আনা হয়েছে। সোনামায়ের জন্য বাড়িতে তৈরি করা যে মধুটা ছিল সেটা শেষ হয়ে গেছে, তো এখন আপাতত দোকানের কেনা মধুই নিয়ে এসেছি। খোঁজ করব যদি আর বাড়ির তৈরি মধু পাওয়া যায়, তবে দেখা যাক, খোঁজ কিন্তু চলছে। তো এখন সোনামাকে সেটাই খাইয়ে দিলাম। আর এই তুলসী পাতার রসটা খেতে কিন্তু সোনামা খুবই ভালোবাসে। যখনই তুলসী পাতার রসটা সোনামাকে খাওয়ালাম, ওর মনে হয় খিদে পেয়েছে। খাবারের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল আর খাবারটাকে টানার চেষ্টা করছিল। তো সোনামাকে ভেবেছিলাম এই তুলসী পাতার রসটা খাওয়ার 10 মিনিট পর খাওয়াবো, তবে ওর খিদে পাওয়া দেখে আমি আর দেরি করিনি, ওকে এক চামচ এক চামচ করে খাওয়াচ্ছিলাম, দেখছিলাম ও খাচ্ছিল কি না। তো দেখছি হ্যাঁ, সোনামা কিন্তু বেশ ভালোভাবেই খাচ্ছে। তাই ভাবলাম যখন ও মন থেকে খেতে চেয়েছে তাই আমি আর দেরি করিনি, এক এক করে সোনামাকে খাইয়ে দিলাম। আর এইরকম যদি ছেলেমেয়েরা খেতে চায়, কোন মায়ের ভালো না লাগে, তাই না? তো সোনামা যখন একদিন দুদিন নিজের থেকেই খেতে চায়, আমার যে কী ভালো লাগে সেইটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আশা করি সেসব মায়েরা বুঝবে যাদের আমার মতন অবস্থা হয়।
এখন ঘড়িতে বাজে 10:40। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি কলপাড়ে, এই যে থালা নিয়ে। আজকে কতগুলো বাসন আছে দেখো। তো এখন চলো বাসনগুলো ধোয়া মাজা করে নিই। আর সোনামা এখন ওর ঠাম্মির কাছে আছে, তো আমি বাসনগুলো ধুয়ে যাব, তারপরে মা খেতে বসবে। আর এদিকে বিড়ালটার অবস্থা দেখো, প্রত্যেক দিন ও এই জায়গায় বসে থাকবে, কারণ সোনামাকে যখন মাছ খাওয়াই তো এখানে বেশিরভাগ টাইমটা ওকে মাছ খাওয়াই, তো ও এখানে বসে থাকে। সোনামার মাছের যে অংশগুলো বেঁচে থাকে সেগুলো খেয়ে নেয়, কাঁটাগুলো, ছালগুলো। তো যার কারণে প্রত্যেক দিন এই সময়টাতে এসেও বসে থাকবে। সোনামাকে একটু পরে আমি মাছ খাওয়াবো। যাই হোক চলো বাসনগুলো এখন ধুয়ে নিই।
আমার ভিডিও দেখে একজন বনু কমেন্ট করেছিল যে তুমি সোনামাকে মাছ, ডিম, মাংস দাও না, আর যদি নাও দাও তো কেন দাও না? চলো আজকে সেটা তোমার সাথে শেয়ার করি। সোনামাকে আমি ডিমটা মাংসটা একদমই দিই না। ডিমটা দিই না তার কারণ হচ্ছে, তো এর আগে সোনামাকে দুবার ডিম দিয়েছিলাম, মানে দুদিন। প্রথম দিন হাফ দিয়েছিলাম, তারপরের দিন একদমই ওই কুসুমটা দুবার ঠেকিয়ে দিয়েছিলাম মুখে। তো ওইটুকু অবস্থাতেই সোনামায়ের যে পরিমাণে শরীর খারাপ হয়েছিল, মানে বিছানা ছেড়ে একদমই উঠতে চাইছিল না, তো সেই দিন থেকে সোনামাকে ডিম দেওয়া বন্ধ আছে। আর মাংসর মেটেটা একদিন ভাতের সাথে চটকে দিয়েছিলাম, তো সেটাও খেতে চায়নি, বমি করেছিল বলে। তো শুধুমাত্র যার জন্যই সোনামাকে এখন ডিম আর মাংসটা দেওয়া টোটালি বন্ধ রেখেছি। তবে ডিম আর মাংসটা দিই না বলে কিন্তু সোনামাকে সপ্তাহে 5 দিন মাছ দিই।
শুধুমাত্র শনিবার আর বৃহস্পতিবার বাদ দিয়ে। যেহেতু বৃহস্পতিবার আর শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো সেই দুটো দিন বাদ দিয়ে সোনামাকে 5 দিন মাছ খাওয়ানো হয়। যেহেতু ডিমটা মাংসটা খায় না, ওর শরীরে তো প্রোটিনটাও দরকার, তো যার জন্যে ওকে সপ্তাহে 5 দিন মাছ দিই। তবে আমি ভিডিও শেয়ার করি না, কারণ তোমরা তো অনেকেই জানো সোনামা ঘুম থেকে উঠলে ওকে প্রথমে আগে মাছ ভাজাটা খাইয়ে আমি স্নান করাই। তো সেই সময়টাতে এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি যে ভিডিওগুলো ক্যাপচার করব তার আর সময় পাই না। শুধুমাত্র সেই জন্যই আমি তোমাদেরকে সোনামায়ের মাছ খাওয়ার ভিডিও খুব একটা শেয়ার করি না। তবে এবার থেকে ভেবেছি শত ব্যস্ততার মাঝেও প্রত্যেক দিন না হলেও হয়তো কিছু কিছু দিন সেই ভিডিও আমি ক্যাপচার করব। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে সোনামাকে আমি কেমনভাবে মাছ খাওয়াই, তো তোমাদের সাথে অবশ্যই কোনো একটা ভিডিওতে সেটা শেয়ার করব। তো এদিকে দেখো মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন সেই মাছগুলোই এক এক করে ভেজে নিচ্ছি, কারণ সোনামা এখন ঘুমোচ্ছে, একটু পরেই তো উঠে পড়বে। আর উঠে পড়লেই তো জানো ওকে প্রথমে আগে মাছটা খাইয়ে দিই, তো যার কারণে ভাবলাম মাছটা আগে ভেজে রেখে দিই, তারপর যখন সোনামা উঠবে ওকে খাইয়ে দেবো। তো এদিকে দেখো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। চলো এক এক করে মাছের পিসগুলো তুলে নিই। তো তোমাদের বেবিরা কে কে মাছ ভাজা খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা সোনামায়ের বয়সে এসে ঠিক কী কী প্রোটিন জাতীয় খাবার খাওয়াচ্ছ সেটাও কিন্তু কমেন্ট করে যেও, তাহলে আমারও জানতে বা বুঝতে সুবিধা হবে। আর তোমরা কি কোনোদিনও আর কি ট্রাই করেছিলে তোমাদের বেবিদেরকে মাংস খাওয়ানো? তাহলে সেটাও কিন্তু জানাও। মাছ ভাজা হয়ে যাবার পরে সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। তো আমি এখন মাছের পিসটা নিয়ে চলে এসেছি। এখন চলো মাছটা বেছে দিই, কারণ কাটা লাগলে আবার মুশকিল হয়ে যাবে। আর সোনামা কিন্তু পাশে দাঁড়িয়ে ছিল, ও মাছ খাবার জন্য বারবার আমার মুখের দিকে তাকাচ্ছে। আর ওর যখনই যেটাই খেতে ইচ্ছে করে বা যখন যেটা ও খেতে ভালোবাসে, ও কিন্তু আমার মুখের দিকে আর না হয় ওর ঠাম্মির মুখের দিকে তাকিয়ে থাকে। আর তাতেই আমরা বুঝে যাই ওর আর তর সইছে না। এই যে দেখো চুপটি করে আমার সোনামাটা দাঁড়িয়ে আছে। ভাবলাম না আর ওকে অপেক্ষা করাবো না, একটু একটু করে মাছটা খাইয়ে দিই। আর মাছ দেওয়াতে ওর কি খুশি দেখো, ও ওর মাকে মাছ ভাজা খাওয়াবে। যেহেতু আমি ওকে মাছ খাওয়ালাম, ওরও ইচ্ছে হয়েছে মাকে খাওয়ানোর। এই যে দেখো হাতে মাছের পিসটা তুলে নিল, এখন মাকে খাইয়ে দিচ্ছে। তবে প্রথমবার খাওয়াতেই ও ব্যর্থ হয়েছে, মাছটা পড়ে গেছে। চলো আবার সেকেন্ড টাইম ট্রাই করুক। তবে হ্যাঁ, সেকেন্ড টাইম ট্রাইয়ে কিন্তু ও সাকসেস হয়েছে। আর আরেকটা কথা কি বলো তো, সোনামা যেটাই খায় সেটা কিন্তু আমাকেও খাইয়ে দেয়, মানে আমার মুখের সামনে নিয়ে আসে। তাতে সেটা সকালের খাবার হোক, ভাত হোক, মাছ হোক, রুটি হোক, যাই হোক না কেন, ও কিন্তু সেটাই আমাকে খাওয়াতে যায়। সোনামাকে মাছ ভাজাটা কিন্তু আমি ওই 11:45টার দিকে খাইয়েছিলাম। ও যেহেতু ঘুম থেকে 11:30টার মধ্যে উঠে পড়েছিল, তো ভাবলাম যখন উঠে পড়েইছে তাহলে মাছ ভাজাটা খাইয়ে দিই।
তো ওই 12টা বাজতে 5 মিনিট আগে সোনামায়ের মাছ ভাজাটা খাওয়া হয়ে গেছে। তারপর ওকে স্নান করে দিয়েছি, স্নান করানোর পর ভাতও খাইয়ে দিয়েছি। এখন সোনামায়ের ভাত খাওয়া হয়ে গেছে, ওর সব কিছু হয়ে গেছে, এখনও খেলবে। আর মেয়ে এত দুষ্টু হয়েছে, এই যে দেখো যত জামা কাপড় ওর ট্রাঙ্কের মধ্যে আছে সেগুলো সব ও মেঝেতে ফেলবে। এখন এক এক করে সেই জামা কাপড়গুলোই ও কুড়িয়ে রাখছিল যাতে ও এক এক করে নিচের মধ্যে ফেলতে পারে। এই যে দেখো এখন জামা কাপড়গুলো নিয়ে নিয়েছে, এই যে টুকটুক করে নিচে ফেলে দিচ্ছে। আর ফেলে দেওয়ার পরে আমার মুখের দিকে তাকিয়ে এত মিষ্টি একটা হাসি দেয় যে কি বলবো, কারণ ও বুঝতে শিখে গেছে এইটা হচ্ছে দুষ্টুমির কাজ, আর এই কাজটা করলে ওর মা ভারী রেগে যায়। তো যার কারণে মায়ের মুখের দিকে তাকিয়ে একটা সুন্দর হাসি দেবে, যাতে সেই হাসিতেই আমি ভুলে যাই। খাটের মধ্যে যে কটা জামা প্যান্ট ছিল সেগুলো তো সবও ফেলে দিল। তারপর ওর পেছনে নজর হয়েছে ট্রাঙ্কের মধ্যে আরও জামা প্যান্ট আছে, তো সেই সমস্ত জামা প্যান্ট কিন্তু ফেলে দিয়েছিল। তারপরে সময় করে আমি এক এক করে গুছিয়ে নিয়েছি। এখন দেখো সোনামা ঘুমিয়ে পড়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 1:45-র মতো। আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়লো। অন্যদিন আমার খাবার খাওয়া হয় তারপরে সোনামাকে ঘুম পাড়ায়, তবে আজকে যেমন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে অমনি তাড়াতাড়ি উঠেও পড়েছে। এই যে দেখো এখন সোনামা রেডি হয়ে গেছে, বাইরে বেরু বেরু করতে যাবে বলে। ওর ঝুঁটি আমি কোনোভাবেই বাঁধতে পারি না, কোনো রকমে ওর হাতে খেলনা দিয়ে দুদিকে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি। আর এইটা কিন্তু আমার অনেক দিনের একটা বলতে পারো শখ, যে আমি আমার মেয়েকে দুদিকে দুটো ঝুঁটি বেঁধে দেবো। তো এই যে দেখো সোনামা এখন রেডি হয়ে গেছে, এখন ওকে জুতো পরে দিচ্ছি যাতে ও বেরু বেরু করতে যেতে পারে তার ছোটদি ভাইয়ের সাথে। চলো সোনামা তো রেডি হয়ে গেল, এখনও যাক বেরু বেরু করতে। আর এই সময় তাকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই, তাহলে আমারও সুবিধা হবে, সময় মতো কাজগুলো হয়ে যাবে। তাহলে ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।